সম্মান রাখবো না বিপ্লবের চন্না রাখবো না রক্ত ঝরা করিস না সততা সততা করিস না সম্মান রাখবো না বিপ্লবের চন্না রাখবো না সততা সততা করিস না লক্ষ শহীদ এর রক্ত কেন না হবে না এই দেশটা কার ও বাপের না লক্ষ শহীদ এর রক্ত কেন না এই দেশ আমাদের বাংলা দেশ বাংলা দেশ এই দেশ আমাদের লক্ষ শহীদ এর রক্ত কেন না এই দেশ কার ও বাপের না এই দেশ কার ও বাপের না লক্ষ শহীদ

ছাত্র শিবির চট্টগ্রামের প্রতিটি প্রান্তরে গভীর ভাবে নিবেদিত রয়েছে সংগ্রামী উপস্থিতি দিয়ে ছাত্র শিবিরকে দুর্বল ভাববেন না ছাত্র শিবির একমাত্র আল্লাহ ছাড়া কাউকে করে না কিন্তু আমরা লক্ষ্য করলাম

বলতে চাই এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই গত রাতের আগের রাতে যেভাবে আমাদের পুরো মুহুমু গুলি চালানো হলো আমাদের ভাইদেরকে যেভাবে আহত করা হলো এই অস্ত্রবাদী অস্ত্র কোথায় থেকে আসছে আমরা জানতে চাই আপনারা ধরেন গতকাল আমরা ছাত্র ব্যানারে ধোকা এবং সন্ত্রাসীদের একটা মিছিল আমরা দেখেছি সেদিন তারা যে স্লোগান দিয়েছিল জামাত শিবির রাজা খার এই মুহূর্তে বাংলা ছাড় আরেকটি স্লোগান দিয়েছিল একটা দুইটা শিবির দর দয়রা দয়রা ছবাই কর এটা কাদের স্লোগান তা আপনারা জানেন তারা এই স্লোগান দিয়েছিল তারা কে আছে কোথাও আমরা তাদেরকে বলতে চাই babada